সদ্য সমাপ্ত আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে 4 ম্যাচ খেলে মাত্র 1 উইকেট শিকার করেছেন কাটার মাস্টার Mustafizur Rahman, যেখানে তার স্ট্রাইক রেট 174 এবং ইকোনমি রেট 6.31। অভিষেকের পর থেকে বল হাতে টানা আলো ছড়ানো বলারের এহেন বিবর্ণ পারফরমেন্সে হতবাক পুরো ক্রিকেট বিশ্বই। তবে শুধু দেশবাসী নয়, ফিজের কাছ থেকে প্রত্যাশা অনেক বেশি ছিল তার সতীর্থদেরও। বাংলাদেশ দলের আরেক পেস তারকা তাসকিন আহমেদ মঙ্গলবার এমনটাই বলেছেন। প্রথম আলোকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, দর্শকদের কথা কি বলবো, আমাদের খেলোয়াড়দেরই তার কাছে অনেক বেশি প্রত্যাশা। ও বিশেষ কিছু না করলেই মনে হয় খুব বুঝি খারাপ বল করল। অবশ্য Mustafiz এর ছন্দ হারানোর পিছনে জাতীয় দলের অধিনায়ক Mashrafe বিন মুর্তজা তুলে ধরেছেন দুটি কারণ। Mashrafe র মতে, বর্তমানে খারাপ সময়ের মধ্য দিয়ে যাওয়ার কারণেই আশানুরূপ পারফর্ম করতে ব্যর্থ হচ্ছেন ফিজ। দ্বিতীয়ত, অন্য দলগুলো ইতিমধ্যেই Mustafiz কে নিয়ে চুলছেড়া বিশ্লেষণ করেছে, যার ফলে তার বোলিং এখন আর কারো কাছেই খুব একটা দুর্বোধ্য নয়। টাইগার অধিনায়কের ভাষায়, একটা হতে পারে তার বোলিংয়ে খারাপ সময় যাচ্ছে, এটা সব ক্রিকেটারেরই যায়, অথবা অন্য দলগুলো তার বোলিং খুব ভালোভাবে পড়ে ফেলেছে। আরেকটা হলো কেরিয়ারের শুরুতেই চোটে পড়া, হয়তো ভিতরে একটা ভয় কাজ করে। কাটারের পাশাপাশি আরও কিছু বোলিং নিয়ে অনুশীলন করছে Mustafiz, সেটারও একটা প্রভাব পড়ে থাকতে পারে। এদিকে দলের একটি সূত্রের মাধ্যমে জানা গেছে, চ্যাম্পিয়ন্স ট্রফির আগে থেকেই Mustafiz এর বোলিংয়ে নতুনত্ব আনার চেষ্টা করছেন জাতীয় দলের কোচিং স্টাফরা, আর এর ফলেই বোলিংয়ে ধার কমে গেছে তার বলে ধারণা করা হচ্ছে। নাম প্রকাশ না করার শর্তে দলের এক সদস্য বলেন, ড্রেসিং রুম থেকে যখন বলা হয় অমুক ডেলিভারিটা ভালো করে দেওয়ার চেষ্টা করো, তখন বলারের মধ্যে অদৃশ্য একটা চাপ আসে, সে তখন ওটাই করার চেষ্টা করে। Mustafiz ও সেটা করতে গিয়েই সমস্যায় পড়েছে। ওর শক্তি কাটার, এই স্টক বল তাকে কঠিন পরিস্থিতি থেকে বের হতে সাহায্য করবে। তার উচিত সেটা ঠিক রেখে অন্য কিছুর চেষ্টা করা। কাটার মাস্টারকে ছন্দে ফিরতে হলে কি করণীয় দরকার সেটা বলে দিলেন তার মেন্টর Mashrafe বিন মুর্তজা। নড়াইল এক্সপ্রেসের মতে, নিজের সমস্যা নিজেই খুঁজে বের করতে হবে Mustafiz কে। Mashrafe বলেন, খেলার মধ্যে থাকলে অনেক কিছুই বোঝা যায় না, এখন অনেকটা সময় ফাঁকা, ওর উচিত হবে বিষয়টা নিয়ে ভাবা, কোথায় তার সমস্যা, বোলিংয়ে তার আর কি যোগ করা উচিত। নিজের চেয়ে বড় কোচ আর কেউ নেই।